ঘুম থেকে উঠে ছত্রভঙ্গ অবস্থা, কী করে গুড মর্নিং বলি বলো তো? আমার তো মনটাই কেমন লাগছে। মাকে বললাম যে তুমি ভাত বসিয়েছো কেন, আমি তো উঠে বসাতে পারতাম, কিন্তু ওই যে বললো দেখছি তুমি ঘুমাচ্ছ, ঘুমাও, আমি ঠিক বসিয়ে দিই। কিন্তু সকাল সাতটা বাজে। তো মাকে বললাম যে ঘরের পিছনের দিকে চলো একবার দেখা যাক কিছু আছে কিনা সবজিপাতি। তো এ দেখো ঝিঙে হয়েছে, কাকুলি ঝিঙে ছিঁড়ছে। আর ঝিঙেটা যে হয়েছে না, একটা ভালো একটা পচা। তবে আমার মনে হয় ধৈর্য ধরে যদি খোঁজা হতো আরও কয়েকটা ঝিঙে পাওয়া যেত।
এই টুলটা এখানে থেকে না আরো বেশি সাংঘাতিক কুড়ে হয়ে গেছি আমি। যা জামা কাপড় সব ওই ঘরে ভাঁজ করে রাখছি না, এনে এখানে চাপিয়ে রাখছি। তো বেশ কিছু কাঁচা জামা কাপড় দেখলাম, সেগুলো একদিক করে রাখলাম, আর যেগুলো কাচতে হবে সেগুলো আলাদা করলাম। আর এগুলো এখন ভাঁজ করে করে এখানে অল্প কিছু রাখবো, আর যেগুলো প্রয়োজন পড়ে না এখানে রাখবোই না টুলের ওপর। ওই আমার যেখানে জামা কাপড় থাকে ওই ঘরে অর্ধেক সংসার যে ঘরে আছে সেই ঘরে রেখে আসবো। আর এগুলো এখন ভিজাবো। ওই শাড়িটা মায়ের, জানো তো, দেখো সেদিন আমি পরে এসেছি, দিয়ে আর দেওয়া হয়নি। শাড়িটা আমি পরেছিলাম, তোমরা অনেকে বলেছো শাড়িটার ছাপাটা খুব সুন্দর। আর এই শাড়ির কালারটা খুব মিষ্টি কালার, বলো। হয়ে গেল গাট্টি গোচকা বাঁধা। এটা নিয়ে এখন পুকুরে যাব, সার্ফ নিয়ে দিয়ে ভালো করে কাচবো। এই যে সে একটা ছাড়া আছে না, ধোপার মেয়ে কাপড় কাচে, এদিক ধরে দুই শালিক নাচে। অ্যাকচুয়ালি আমি কিন্তু ধোপারই মেয়ে। তোমরা অনেকে জিজ্ঞাসা করো কি কাজটা, আমার শ্বশুর বাড়ি হচ্ছে কায়স্থ আর বাপের বাড়ি হচ্ছে ধোপা, তাহলে আমি ধোপার মেয়ে। আজকে আমি কাচবো না, ওই জন্য এইভাবে গাঁটটি করে রাখলাম, ভালো লাগছে না আজকে। কালকে কাচবো, সকাল সকাল সব ভিজিয়ে দেবো, আর নাহলে আজকে রাত্রেই সব ভিজিয়ে রাখবো, কালকে সকালেই উঠে কেচে দেবো, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে।
প্রত্যেক দিনের মতো মাছওয়ালা কাকার হাঁক পেলাম, তো চলে আসলাম, দেখি সিলভার কাপ বিক্রি করছে। প্রথমে একটা কিনেছি, সেই স্যুটটা নেওয়া হয়নি, তো পরে আর একটা বললাম যে দিতে। তো চল্লিশ টাকার মাছ নিয়েছিলাম প্রথমে, একশো টাকা কেজি, চারশো গ্রাম হয়েছে। তো পরে বললাম কি আরও চল্লিশ টাকার মতো দিতে, তাহলে আটশো গ্রাম হবে, দুবেলা মাছে হয়ে যাবে। তো ওই জন্য আমি আর একটা মাছ নিয়ে নিয়েছি, একটা থালায় রয়েছে, আর এই দেখো আর একটা নিয়ে নিলাম। তো একশো টাকার নোট দিচ্ছি। এই সিলভার কাপ মাছ চার পাঁচশো গ্রাম ওজনের, তোমাদের ওখানে কত টাকায় বিক্রি হয় গো? আমাদের এখানে একশো কুড়ি করে বলে, আমি ওই একশো করেই দিই। তবে এই দুটো মাছে আটশো গ্রাম না হয়ে যদি একটা মাছে আটশো গ্রাম হতো, তবে মাছটা কিন্তু আরও বেশি স্বাদ লাগতো।
আজকে এত তাড়াতাড়ি উঠে পড়লে, তোমাকে তো আমি ডাকিনি,
ঘুম ভেঙে গেল।
টাইমের আগেই উঠে পড়েছো।
হুম,
ঠিক আছে, চা খেয়ে আসো, দিয়ে ভাত খেয়ে নিবা, একটু পরে খেয়ে না, কিছু অসুবিধা নেই।
তোমার রোজ একটা ভিজিয়ে দিলাম তো।
ওরকম অন্য আমার সারাদিন অনেকবার ভেজে।
ফুল গাছগুলো নষ্ট করে দিল ছাগলে,
হ্যাঁ গো, দুটো দুটো ফুল গাছ ছাগলে নষ্ট করে দিয়েছে, মনটা খারাপ এই জন্য। সাদা গোলাপ গাছটা শুধু খাইনি না, তাও খেয়েছে, দেখো পাতাগুলো কেটে কেটে খেয়েছে।
সব খেয়ে নিয়েছে। ফুল ছিল এক গাছ
হ্যাঁ আমাদের এই যে গেট ফাঁকা, যে যখন যাবে গেট খুলে রাখবে, ছাগল তো ঢুকবেই, ছাগলের আর কি দোষ।
তো মাছ ধুয়ে বেছে কমপ্লিট করে রেখেছে। রেখেছে কেন বললাম বলো তো, আমি তো মাছ কাটিও নি ধুইও নি, সোহিনীর ইচ্ছা হয়েছে বলছে কি আমি মাছ কাটবো, তো আমি আর না করতে পারিনি, বারবার বললাম হাত সাবধান করে কাটবি। আর বড় হচ্ছে তো সংসারের কাজের প্রতি উৎসাহ আছে, আর একদম না করাও উচিত না মেয়ে সন্তান, তো সেই কারণে ওই মাছ কেটেছে, ওই মাছ ধুয়েছে, হালকা হালকা আঁশ লেগে রয়েছে মাছের গায়ে, ওটা আমি পরে ঠিক পরিষ্কার করে নেব।
একবার ঘর একবার বাইরে, এই হচ্ছে শুধু। তো যাই হোক, আমি ঘরের বিছানাটা তুলে ফেললাম, আবার বাইরে যাব রান্নার ব্যবস্থা করতে। কটা শাক তুলে নিয়ে এসেছি, এর মাঝে সব কিছু তো আর শুট নেওয়া হয় না, ঝাঁটাটা সরিয়ে রাখি। সোফার কভারগুলো পরাবে পরাবে করে পরানো হচ্ছিল না, দিয়ে পরিয়ে দিয়েছে। বসলে একটু করে মানে কুচকে যাচ্ছে, কিন্তু আবার টান করে দিলে ঠিকঠাক টানও হয়ে যাচ্ছে।
সেলুনে গেছিলাম, সেলুন থেকে আসলাম এইমাত্র, দিয়ে সাথে তো রেগে গিয়েছে আমার উপরে, কারণ ভাত খেতে হবে, এটা তো মানে দিক কথা, যে সকালে ভাত ও রান্না করলে আমাকে খেতে হবে জোর জবরদস্তি।
খায় না জানো, আমি জোর করে পারলাম মুখের ভিতর গুঁজে দিয়ে এমন করে খাওয়াতে হয়।
দিয়ে আমি একটা হিসাব করলাম যে সামনে তো ষষ্ঠী আছে, ষষ্ঠীতে যাব, তারপরে আবার সেলুনে যাবো, তখন আবার সেভ করবো, তার আগে আমি পর্যন্ত সেভ করবো না। তা বলছে যে ষষ্ঠীতে তোমাকে নেমন্তন্ন না করে তাহলে তুমি কী করবা? এটাও তো সত্যি কথা, যদি আমাকে নেমন্তন্ন,
এই বুধবার তার পরের বুধবার ষষ্ঠী, ও বলছে কারেন্ট চলে গেল, দিয়ে আমি বলছি তুমি ষষ্ঠীর হিসাব করছো, যদি তোমাকে নিমন্ত্রণ না করে তোমার শাশুড়ি মা,
কারেন্ট চলে গেল, তাও তো কথা, সেটাও কথা, ঠিক আছে
তো তুমি তখন তুমি যাবা কি করে ষষ্ঠীতে? কিন্তু না, কালকেই মা আমাকে বলছিল মানে ষষ্ঠীতে বলতে যাবো।
যাব না।
আমি বললাম থাক এবার আর বলতে হবে না। মাকে বললাম মায়ের শরীরটা ভালো না, আর সত্যি কথা বলতে আমরা কিছু খরচ করতে গেলে এখন পিছন ফিরে তাকাই না, ভাবিও না, হ্যাঁ, কিন্তু আমার মায়ের সেরকম সামর্থ্য নেই। দিয়ে ওই সব কিছুই ভেবে আমি বললাম কি মা তোমার ষষ্ঠীতে নিমন্ত্রণ করতে হবে না। বলছে না মানে আমার যা সামর্থ্য আমি তোদের কিছু দিতে না পারি, দুটো ভাত তো রান্না করে খাওয়াতে পারবো তরকারি দিয়ে, তো আমি বলবো।
কি সাংঘাতিক বিপদে পড়েছি গো আজকে। আমি সকালবেলায় শুধু বলে দিয়েছি যে আমি ভাত খাইনি, আমাকে জিজ্ঞাসা করেছে আর সত্যি তো আমি খাইনি। সেই ও বসিয়ে বড় বড় গ্রাস একদম মুখে তুলে দিচ্ছে। আর আমার না শরীরটা আকারে বড়, কিন্তু খাওয়ার মুখ খুব ছোট, কান ছোট, নাক ছোট, তো এই জন্য না আমার মানে কি বলবো খাওয়ার মুখ ছোট বলে খেতে খুব প্রবলেম হয় ওর হাতে খেতে। আর ও না এক গাদা করে মুখের মধ্যে ভাত ঢুকিয়ে দেয়, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি রেগে যাই জানো তো। ও বলছে কোনো মুড়ি ফুড়ি খাওয়া চলবে না, সকালবেলায় ছাতু মুড়ি চিড়ে খেয়ে আর ওষুধ খেলে তোমার শরীর খারাপ করবে, ওই জন্য ও নিয়েছে ভাত, আমার সাথেও মানে আমাকেও খাইয়ে দিচ্ছে আর কি। আমি মাকে সকালে বলেছিলাম যে মা আমার জন্য যেন চাল দিবা না, তো চাল আর দেয়া আর না দেয়া একটা মানুষের দু গ্রাস ভাত ঠিক ওর মধ্যে থেকেই হয়ে যায়। আমাদের দুজনারই আজকে বেশ ভালো লাগছে, কারণ গত পাঁচ ছ দিন আমরা একসাথে কেউ খাবার খাইনি, মানে আমি ইচ্ছে করে খাইনি, ও খুব চেয়েছে যে আমার সাথে বসে খাবার খাবে, আমার সাথে ভালো করে কথা বলবে, গল্প করবে, যেটা স্বাভাবিক ঘটে থাকে আর কি। কিন্তু আমি রাগ করেছিলাম বলে সেগুলো কিছু করিনি।
বাজারে শুনলাম কচুর লতি এসছে, মানে বাজারে না বাড়ির সামনে কচুর লতি বিক্রি করতে এসছে বহুদিন পর। এটা কখনোই ছাড়া যাবে না, আমি তো ছাড়তেই পারবো না। শীতের সময় দশ টাকার ধনে পাতা শাকের আটির মতো এক আটি হয়, আর দেখো এখন সিজন নয় বলে দশ টাকার ধনেপাতা চোখেই লাগছে না, লতির মধ্যে ধনেপাতা দিলে ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, এ মা এখন তো সিজন নয়, এখন তো হবেই দাম বেশি।
রান্না করতে বসে পড়েছি, মাছ ভাজা হচ্ছে আর এদিকে ভাতটা হচ্ছে, আর আমি বসে বসে রান্নার ব্যবস্থা করছি। মাছটা হয়ে গেছে, আলু দিয়ে শাক ভাজা করছি। আলু ভাজা কিছুটা করে, কিছুটা না, প্রায় এইট্টি পার্সেন্ট আলু ভাজাটা হয়ে গেলে তারপর শাকটা দিয়ে দিই। তারপর শাক আলু একসাথে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করলে এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। মাছটা দিয়ে খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে। আমার বাবা ভেবেছে কলা পাতায় করে রান্না করেছি, আমার মা এরকম রান্না করতো, ওই মানে লতি মাছ এগুলো একসাথে কলা পাতায় পাতুরি। তো ভেবেছে কি পাতুরি বানিয়েছি, বলছে পাতুরিটা খেতে বেশ ভালোই হয়েছে। আর শাকে কিন্তু আজকে কালো জিরে দিইনি, ভুলে গেছি, কালো জিরে দিলে আরও বেশি ভালো লাগে। রসুন ফোড়ন তো দিয়েছি, সাথে কালো জিরেও দিতে হয়। রান্না তো কমপ্লিট হয়ে গেছে। রান্নার থেকে যেন রান্নার পরে বেশি কাজ, যেগুলো কখনোই শেয়ার করা হয় না, খুব কম। থালা বাসন মাজতে বসে পড়েছি, এখনও রান্না ঘর ঝাঁট দেওয়া আছে, গ্যাস পরিষ্কার করা আছে, মানে তারপরে আবার ঘরটা ঝাঁট দিতে হবে টুকটাক, মানে রান্নার পরে বেশি কাজ। এই যে বারণ দিয়ে এখন রান্নাঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আমাকে স্নান করতে হবে তো, সকালবেলায় আজকে স্নান করিনি, তো ওই জন্য ভাবলাম কি রান্না বান্না করে একদম স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে বিশ্রাম নেবো, সে তাহলে শরীরটা বেশি ঝরঝরে লাগবে। এখন দেখো ভর দুপুরবেলা আমি বাড়ি ছেড়ে কোথায় চললাম, এখন যাচ্ছি বাবাকে ডাকতে। বাবা বাড়ির সামনেই বসে থাকে। এইটা যদি আমি নাইটি পরে থাকতাম তাহলে কিন্তু আমি আর যেতে পারতাম না, তাহলে আমার ওই কাউকে দিয়ে ডাক পাঠাতে হতো। আর হাতের কাছে তো সবসময় কাউকে পাওয়া যায় না, প্রকাশ যতক্ষণ থাকে প্রকাশকে বলি, প্রকাশ এখন নেই, আমি যাই বাবাকে ডেকে নিয়ে আসি।
রাজু বলছে রাতে নাকি ওকে পিঁপড়ে খেয়েছে। সকালবেলা উঠেই দেখি সব এগুলো বের করতে শুরু করেছে। ছাদের ওপর তোষক, তারপরে পাশ বালিশ, মাথার বালিশ আছে, কম্বলও আছে, আর এখানে শুধু জাজিমটা দিয়েছে, কারণ এটা তো তুলতে পারবে না। আর দেখো ক্যারি প্যাকেট পুরো এখনো লাগানোই আছে। ক্যারি প্যাকেট যতদিন লাগানো থাকবে জিনিসটা ভালো থাকবে, ময়লা হবে না। আমাদের খাটের ক্যারি প্যাকেটও এখনো লাগানো আছে। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, ও স্নান করছে এখন। আমি পুরো মানে স্নান করা, মাথা আঁচড়ানো, সিঁদুর পরা সব হয়ে গেছে। এখনো পনেরো কুড়ি মিনিট লাগবে ওর। আজকে কচুরলতি দিয়ে মাছ করেছি, মা বাবা দুজনাই বলছে যে মাছ পাতুরি ভালো হয়েছে, পাতুরির মতো লাগছে বলছে খেতে। আমি তো এখনো খেয়েই দেখিনি। আর ওই কচুরলতিগুলো গলা চুলকায় না, চাষের মোটা মোটা তো, যেগুলো দেশি এদিক ওদিক হয় ওগুলো খেতে আরো বেশি টেস্টি, কিন্তু একটু গলা ধরে, আবার ছাড়াতেও অসুবিধা খোসাগুলো। এ তোরা কি করছিস? ইমা কাকে রাগ দেখাচ্ছে? কেউ নেই এখানে। না না একজন আছে, একজন আরেকজনকে রাগ দেখাচ্ছে শুধু।
রাজু আজকে ঘর পরিষ্কার করছে। ও ওর ঘর প্রত্যেক দিন নিজেই পরিষ্কার করে, আমি সেটা বলেছি, কিন্তু প্রত্যেক দিন তো আর এইভাবে পরিষ্কার করা হয় না, জিনিসপত্র নামিয়ে মুছে টুছে এমনি নিচগুলো খুব ভালো করে পরিষ্কার করে। যখন ও বারান্দায় কিছু করে তখনও দেখেছি কি ওই লাইটটা জ্বেলে নেয়। ঘর একদম পরিষ্কার করে ফেলেছে, শ্যাম্পু দিয়ে ঘর মুছলো, বিছানাটা টান টান করে নিয়েছে, একদম পুরো ওকে এখন।
ভাত টাত খেলাম, ভাত টাত খেয়ে হাতটা ধুয়ে গামছাটা নিয়ে হাত মুছতে মুছতে ঘরে গেলাম। ঘরে গিয়ে দেখি সবাই ঘুমিয়ে পড়েছে। সাথে তো কম্বল নেওয়া অভ্যাস, ও কম্বল ঢাকা দিয়ে আছে, ও চেতন আছে না ঘুমিয়ে গেছে বলতে পারবো না।
বাইরে আসলাম, বাইরে এসে প্রায় চল্লিশ মিনিটের ওপরে আমি বাইরে মানে কথা বলবো বলে তোমাদের সাথে দাঁড়িয়ে আছি। শুধু গাড়ি আর মোটর সাইকেল আর ভটভটে গিয়ে গিয়ে আমার যতবার ভিডিও করছি ততবারই কাটছি। আর এসে একটা জিনিস দেখলাম, এই যে প্রাচীরের যা নোংরা হয়েছে, মানে রাস্তার ধারে প্রাচীর আর এত গাড়ি যায়, তাই ধুলো আর বৃষ্টি মিলে হয়ে গেছে প্রাচীর কালো। এখন ওই প্রাচীর পরিষ্কার করতে করতেই মনে হয় দুটো লেবার লাগবে। তা দেখি কালকে যদি টাইম পাই আমি, তাহলে প্রাচীরটাকে আগে পরিষ্কার করবো। মানে প্রাচীর খারাপ, মানে বাইরের সাইডে যদি প্রাচীর যদি নোংরা থাকে না, দেখতেও খুব খারাপ লাগে। আর গেটটা আমি একদিন পরিষ্কার করেছি, যাক আজকে দেখছি ভালো আছে। এই গেটটা আর প্রাচীরটা একসঙ্গে সব ধুয়ে নেবো। তা যদি সাথেরও হাতে কাজ কম থাকে, তা সাথীকে বলবো তুমি জল বোয়াও আর আমি প্রাচীরটা ধুই সার্ফ দিয়ে ভালো করে উড়ে উড়ে ধুয়ে প্রাচীরে যা ময়লা আছে সব তুলে ফেলবো। এর আগে কিন্তু একবার আমি পরিষ্কার করেছি, কিন্তু পরিষ্কার করলে হবে কি, অত হবেই, ধুলো পড়বেই, কিচ্ছু করার নেই। প্রাচীর হবে কিন্তু কাদা ধুলো লাগবে না, তা তো হবে না। তুমি চেতন আছো?
হুম, ঘুমাইনি।
হ্যাঁ,
হাতে গার্ডার আটকে রাখা খুব বড় বদ অভ্যেস, দেখো কেমন দাগ হয়ে গেছে। সে কখন চুল থেকে খুলে আটকিয়েছি আর মনেই নেই।
কম্বল, তোমার ওই গাডার আর কম্বল, ও এবার ঘুম চলে এসছে।
না না উঠবো,
এই গাডার আর কম্বল কবে তুমি ছাড়বে আর ভাবতে পারলাম না।
ছাড়বো না। আমি যতদিন আছি আমার সাথে এরা ততদিন থাকবে।
উঠবে নাকি ঘুমাবে?
না না উঠবো এক্ষুনি। সৈনি কি বলছে জানো?
কি বলছে?
এখন এই বালিশ এসব নিচে নামানো হয়েছিল, দিয়ে বলছে আস্তে করে এটাকে তুলছে, বলছে হুম এটা তো ছোট মামা। আমি বললাম না ওটা ছোট মামা না, ওটা নতুন মামা। ছোট মামা তো সাধন। বলে হ্যাঁ তাও ঠিক, তাহলে এটা নতুন মামা, যত্ন করে তুলে রাখলো। ওই যে মাঝে মধ্যে বলি। দুপুরের ঘুম কমপ্লিট হয়ে গেল। অ্যাকচুয়ালি দুপুরে তো ঘুম হয়নি, ওই শুয়েই ছিলাম। তারপরে ও বললো যে একটু বাইরে যাব, ও একটুখানি ছিল, তারপরে আবার বাইরে বেরিয়ে গেছে, দিয়ে আমি বাইরে চলে আসলাম। এখনও পাঁচটা বাজেনি, অনেকটা বেলা, অনেকটা রোদ্দুর রয়েছে। পাখিটা কিছু বলতে চাইছে। ঠিক আছে, তো এখন বিকালের কিছু কাজ আছে, সেগুলো আমি সারবো। এই কপালে কি হয়েছে আমি তো এতক্ষণ লক্ষ্য করিনি কপালের দিকে। সিঁদুরের টিপ পরেছিলাম বলে লাল লাল হয়ে গেছে এই জায়গাটা। বলবে যে সেজে গুজে কি করছে, সেজে গুজে আর কি, সেজে গুজে আমাদের ওই কাজ করতে হয়। ও গেছে একটু বাইরের দিকে, ওকে ফোন করলাম যে কখন আসবা, বললো তুমি রেডি হও আমি পরে আসছি। না ঠিক আছে তাহলে আমি রেডি হই। প্রায় সন্ধে হয়ে এসেছে, আর দশ পনেরো মিনিট মতো পরেই সন্ধে দিতে হবে। আজকে বিকেলটা যেন তাড়াতাড়ি কেটে গেল, ঘরেই তো অনেকটা সময় বসেছি, তারপরে বাইরে টুকটাক হালকা পাতলা কাজ সেরেছি, তারপর নিজে রেডি হয়েছি, দিয়ে বিকেলটা কেটে গেছে। আমি একটা এক জায়গায় গিয়েছিলাম, এক্ষুনি আসলাম। বাবাকে খেতে দিলাম, আর এটা হলো মায়ের খাবার। মুড়ি খাই বেশিরভাগ দিন, তাও যদি ভাত খাবো বলতো আমি ভাতই দিতাম।
আর বলে আমি তরকারি খাবো না, ছাতু দিয়ে দাও। তো ছাতু মুড়ি চিনি দেবো, চিনি দেবো এর মধ্যে, দিয়ে খাবারটা দিয়ে দেবো, খেয়ে নেবে। আর আমিও চেঞ্জ করব। বাইরে গিয়েছিলাম, থালা বাটি নিয়ে আসলাম রাত্রেবেলায় ভাত খাওয়ার জন্য। মা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, এবার কর্তা গিন্নি খাবো সেই অনেক রাত্রের দিকে, এখন নটা পাঁচ বাজে। আর আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে কিছু খাবার খেয়ে এসেছি। তো এখন মানে কি বলবো, পেটটা একটু ভর্তি ভর্তি আছে, বুঝতে পেরেছো? রাত হলে এরা খুব উৎপাত করে, বিশ্বাস করো, ঘুমাতে দেয় না কাউকে। আজকে হলো মঙ্গলবার, তোমরা এতক্ষণ সোমবারের ব্লগ দেখছিলে, রাত্রের পার্ট দেখছিলে আর কি। তো কালকে না ভিডিওটা শেষ করা হয়নি, খাওয়া দাওয়া করে শুয়ে ঘুমিয়ে পড়েছি, আর মাথাতেই ছিল না। আমি ভেবেছি ও শেষ করবে, রাত্রের দিকে আমি শেষ না করলে ও করে, ও করেনি। তো যাই হোক, আগামীকাল তোমরা কোনো ব্লগ পাবে না, কারণ আজকে যেহেতু আমি ব্লগ করছি না। তো রান্না করতে করতে দেখো, মানে আগামীকাল ব্লগ না পেলেও কি হচ্ছে, মানে মঙ্গলবারে আমি কি রান্না করছি সেটা কিন্তু তোমাদের একটু জানিয়ে দিচ্ছি। চিকেন হচ্ছে, রিঠে মাছ হয়ে গেছে, ঘরে রয়েছে। আর আমি রিঠে মাছ খাই না বলে চিকেন নিয়েছি। আর আলু, ভেন্ডি, গাছের ভেন্ডি, বেগুন সব একসাথে ভাজা হয়েছে। তো যাই হোক, আজকে দুপুরে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।